আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, উপজাতি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা প্রিভিয়াস ভিডিওতে আমাদের রাশিয়া নিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম, পরবর্তীতে আমরা বেশ কিছু ফাইল জমা দিয়েছিলাম, বাট দীর্ঘদিন হচ্ছে যে রাশিয়া নিয়ে ভিসা আমরা আপডেট পাচ্ছিলাম না। বাট আজকে যখন আপনাদের সাথে আমরা কথা বলতে আসছি তখন আমরা অলরেডি তিনটা ভিসা স্ট্যাম্পিং পেয়েছি এবং আমরা যেই কাজগুলোর কথা বলছিলাম যে আমাদের সেনাবাহিনীর সাথে যে কাজের কথা আমরা বলেছিলাম যে তাদের ক্যাম্পে যে ক্লিনার হিসাবে কাজ করবে, সেই তিনটি ভিসা আমরা অলরেডি স্ট্যাম্পিং পেয়েছি। আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই ভিডিওতে আমাদের ভিসাগুলো অ্যাড করা আছে এবং আশা করি যে আগে যে একটা দীর্ঘ সময় ধরে কাজগুলো হয়েছিল, যারা ধৈর্য ধরে থাকছে তারা হচ্ছে যে তাদের ভিসাগুলোই আমরা করতে পেরেছি। যারা ফাইল ফেরত নিয়েছিল তাদেরকে আমরা টাকা পয়সা সহ সব কিছু ফেরত দিয়ে দিয়েছিলাম, বাট যারা ধৈর্য ধরে ছিল তাদের ভিসাগুলি অলরেডি আলহামদুলিল্লাহ যে হয়ে গিয়েছে। এবং এখন থেকে যদি আপনারা রাশিয়ার জন্য ফাইল জমা দেন ইনশাআল্লাহ দুই মাসের ভিতরে আমরা ভিসাগুলি করতে পারবো। এবং এই সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি আপনি জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা রাশিয়ার ভিডিওতে আগেই বলেছিলাম যে এগুলো হচ্ছে স্যালারি হবে এক লাখ টাকার উপরে স্যালারি পাবে। সুতরাং এরকম একটি হাই স্যালারিতে যদি অল্প সময়ের ভিতরে যেতে চান তাহলে পরে আপনারা নিশ্চিন্ত মনে আমাদের স্কলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।